Hi everyone, welcome to Let's Improve Nursing. Nursing এর প্রিপারেশনের জন্য বেস্ট প্ল্যাটফর্ম। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা JENPAS ug দু হাজার ছাব্বিশের প্রিপারেশন করছে। তুমি প্রিপারেশন স্টার্ট করবে ভাবছো বা তোমার প্রিপারেশন এখন মিড পয়েন্টে রয়েছে, তাদের সবার জন্য আজকের এই ভিডিওটি সবাই মন দিয়ে দেখবে। তার কারণ তোমরা ভিডিওর থাম্বনেলে অলরেডি দেখে নিয়েছো যে JENPAS ug দু হাজার ছাব্বিশ আমাদের কোর্সে ভর্তি বন্ধ। কেন আমরা আমাদের কোর্সে ভর্তি বন্ধ করে দিচ্ছি, এই মুহূর্তে কি রিজন রয়েছে ভর্তি বন্ধ করার পিছনে, এন্ড তাহলে তুমি যদি JENPAS ug দু হাজার ছাব্বিশের একজন অ্যাসপিরেন্ট হয়ে থাকো, এই মুহূর্তে তোমার কি করা প্রয়োজন। দেখো, সবার প্রথমে একটা বিষয় বোঝো, আমাদের যে JENPAS ug দু হাজার ছাব্বিশের পরীক্ষা সেটা কবে হতে পারে, এখনো ডেট অ্যানাউন্স হয়নি, তাই কনফার্ম করে বলা পসিবল নয়। বাট আমাদের নর্মালি যে পরীক্ষা হয় সেটা দেখা গেছে যে জুন মাসে পরীক্ষাটা হয়ে থাকে। হ্যাঁ, দু হাজার পঁচিশে সেটা লেট হয়েছিল বিভিন্ন কারণে, কিন্তু দু হাজার ছাব্বিশে নর্মাল ভাবেই আমরা তাহলে এক্সপেক্ট করতে পারি যে জুন মাসের শুরু বা শেষের দিকে মোটামুটি পরীক্ষা হবে। তার কারণ আমরা একবার দেখতে পেয়েছিলাম জুনের এগারোতে হয়েছিল, একবার জুনের তিরিশে হয়েছিল, তো মোটামুটি আমরা জুন মাস অব্দি ধরে নিতে পারি। তাহলে এই মুহূর্তে আমার কাছে কতখানি সময় রয়েছে? ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, চার মাস সময় রয়েছে। হ্যাঁ, যদি জুনের লাস্টে গিয়ে পরীক্ষা হচ্ছে পুরো জুন মাসটাও তোমরা পাবে, তাহলে আমি ধরতে পারি মোটামুটি তোমার কাছে সাড়ে চার মাস সময় রয়েছে। তাহলে এই যে সাড়ে চার মাস সময়, এই সময়ে আমি আমার প্রিপারেশনটাকে কিভাবে নিয়ে এগোবো? কেউ যদি আগে থেকেই প্রিপারেশন স্টার্ট করেছে, যে দুই মাস হয়ে গেল, তিন মাস হয়ে গেল প্রিপারেশন স্টার্ট করেছে, তাদের জন্য ব্যাপারটা কি, তাদের জন্য টার্গেট করা উচিত যে সিলেবাসটা কিভাবে কমপ্লিট হবে। তার কারণ তুমি যখনই কোনো একটা পরীক্ষাকে টার্গেট করছো, সেক্ষেত্রে তোমাকে চারটা জিনিস সেক্ষেত্রে করতে হবে। সবার প্রথম কি, তোমার সিলেবাস কমপ্লিট হতে হবে, তোমাকে রিভিশন করতে হবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে, তোমাকে মক টেস্ট দিতে হবে। JENPAS ug পরীক্ষা যদি ক্র্যাক করতে হয় তোমাকে এই চারটা জিনিস ভালো করে করতে হবে। এবং তার জন্য সবার প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সিলেবাসটা কমপ্লিট করা। এবার কোয়েশ্চেনটা হচ্ছে, যারা কিনা দুই তিন মাস আগে পড়া স্টার্ট করেছে তাদের সিলেবাস এখন মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট আশা করি, ঠিক আছে। এবার যারা এখন স্টার্ট করবে, জানুয়ারি মাসে এসে স্টার্ট করেছে বা জানুয়ারি মাসে এই এখন নেক্সট এক দুই দিনে স্টার্ট করবে ভাবছে, ধরে নাও যারা জানুয়ারির শুরু থেকেও স্টার্ট করেছে, তারা কি এখন কতখানি সিলেবাস কমপ্লিট হয়েছে? যারা স্টার্ট করবে তারা একদম জিরোতে পড়ে আছে, বা আগে যদি কিছু পড়েছিল সেক্ষেত্রে হয়তো পাঁচ দশ পার্সেন্ট হয়ে আছে। যারা ধরো জানুয়ারিতে স্টার্ট করেছে অলরেডি তাদের হয়তো ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেছে। তাহলে এখন তারা কি করবে, বা যারা আগেও করে নিয়েছে তাদের এখন কি টার্গেট করা উচিত? দেখো, তোমাদেরকে যারা কিনা আগে থেকে পড়া স্টার্ট করেছো তাদের টার্গেট থাকা উচিত যে বাই ফেব্রুয়ারি এন্ড বা মিড মার্চের মধ্যে তোমাদের যাতে সিলেবাসটা অবশ্যই অবশ্যই কমপ্লিট হয়ে যায়। এখন তোমরা সিলেবাস পড়ার সাথে সাথে রিভিশন আশা করি স্টার্ট করে দিয়েছো, কিন্তু তোমাকে সিলেবাস শেষ করার জন্য টার্গেট কি রাখতে হবে, মিড মার্চ ম্যাক্সিমাম ফেব্রুয়ারি এন্ডের মধ্যে করে নিতে পারলে সব থেকে বেস্ট। তাহলে কি, তাহলে তোমার কাছে মার্চ, এপ্রিল, মে এই টাইমগুলো থাকবে প্র্যাকটিস করার জন্য। যদি জুনের লাস্টে এক্সাম হচ্ছে জুনও থাকবে।
এবার কোয়েশ্চেনটা হচ্ছে তাদের, তাহলে স্যার আমি যদি জাস্ট জানুয়ারিতে স্টার্ট করে থাকি বা আমি যদি এখন স্টার্ট করি তাহলে কি আমি JENPAS U G crack করতে পারবো না? উত্তর হবে ইয়েস, পারবে। তোমাকে একটু বেশি এফার্ট দিতে হবে, কিন্তু তুমি যদি চেষ্টা করো তাহলে তুমি অবশ্যই পারবে। কিন্তু আমার তাহলে অ্যাপ্রোচ কি হওয়া উচিত? এই যে সেম অ্যাপ্রোচ, যে তোমার সিলেবাস শেষ করা, রিভিশন করা, প্র্যাকটিস করা, মক টেস্ট দেওয়া। তাহলে তোমার কি টার্গেট থাকবে? তোমার টার্গেট থাকবে যে বাই এপ্রিল এন্ড তোমাকে সিলেবাস শেষ করতে হবে, ঠিক আছে? যদি এপ্রিল মিডের মধ্যে করতে পারো খুব ভালো। এবার তাহলে স্যার এটা তো আমার জন্য একটু চ্যালেঞ্জিং যে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল জাস্ট তিন মাসে আমাকে সিলেবাস শেষ করতে হচ্ছে। দেখো একটু তো চ্যালেঞ্জিং হবে, কিন্তু তুমি যদি এফার্টস দাও, তুমি যদি প্রপার গাইডেন্সে থাকো তাহলে তুমি করে নেবে। যেরকম আমাদের যে অ্যাভেঞ্জার্স ব্যাচ, সেখানেও কিন্তু ওভারঅল আমরা চার সাড়ে চার মাসের মধ্যে আমাদের সিলেবাসটা এই বছর কমপ্লিট করাচ্ছি। তাহলে তুমি যদি সেটাকে একটু ভালো করে অর্গানাইজ ভাবে, তুমি যদি সেটাকে একটু প্রপার ভাবে দেখো, তুমি যদি সেটাকে কাজে লাগাও তাহলে কিন্তু তুমি কমপ্লিট করতে পারবে। এবার এখানে আমাদের কি ব্যাপার যে আমরা আমাদের কোর্সে তাহলে কেন ভর্তি বন্ধ করে দিচ্ছি? তার কারণ আমাদের যে অ্যাভেঞ্জার্স ব্যাচ, সেখানে যারা অলরেডি পড়ছো তারা জানো যে আমাদের সিলেবাস শেষ করার টার্গেট হচ্ছে ফেব্রুয়ারি এন্ডের মধ্যে আমাদের সিলেবাস শেষ করার টার্গেট। যদি খুব বেশি সময় লাগছে তাহলে মার্চ মিড অব্দি যাবে, তার মধ্যে কিন্তু সবকিছু প্রপারলি কমপ্লিট হয়ে যাবে। এবং প্রত্যেক বছর আমাদের যে স্টুডেন্টরা তারা JENPAS UG দারুণ পারফর্ম করে। তোমরা দু হাজার পঁচিশের এক্সামও দেখেছো আন্ডার হান্ড্রেড প্রচুর জন, আন্ডার ফাইভ হান্ড্রেড প্রচুর জন, দু হাজার চব্বিশেও তোমরা দেখেছো। তো সেই জন্য আমরা চাই যে আমাদের ব্যাচে যারা পড়ছে, আমাদের কাছে যারা পড়ছে তাদের যাতে বেস্ট পারফরমেন্স থাকে। এবার এখানে একটা ব্যাপার কি, আমরা যদি এখন আমাদের কোর্সটা ওপেন রেখে দিই তাহলে যারা ধরুন ফেব্রুয়ারিতে এসে জয়েন করবে তারা প্রপারলি একটা লং কোর্সের যে সিলেবাস শেষ করাটা সেটা করে উঠতে পারবে না। কারণ লং কোর্সে আমরা একরকম ভাবে পড়াই, হ্যাঁ যখন ক্লাস টুয়েলভের পরীক্ষা শেষ হবে তখন আমাদের ক্র্যাশ কোর্সও আসবে, তখন আমরা একটু ডিফারেন্ট ভাবে পড়াবো, তখন যতখানি সময় রয়েছে সেটা মাথায় রেখে কিভাবে আমরা জিনিসটাকে প্রপারলি একটা স্টুডেন্টকে রেডি করাতে পারি, কারণ প্রত্যেক বছর আমাদের ক্র্যাশ কোর্স থেকেও প্রচুর স্টুডেন্ট চান্স পায়, তো তখন আমরা সেটাকে সেইভাবে পড়াবো। কিন্তু লং কোর্সে যেহেতু আমরা একটা সময় বেশি পাই সেই অনুযায়ী আমরা জিনিসটাকে পড়াই। তাহলে এখানে ব্যাপারটা কি, এখানে ব্যাপারটা হচ্ছে তোমরা দেখবে যে আমরা আমাদের যে অ্যাভেঞ্জার্স ব্যাচ সেখানে ভর্তি অলরেডি বন্ধ করে দিয়েছিলাম। লাস্ট কয়েকদিনে যারা ভর্তি হওয়ার চেষ্টা করছো তারা হয়তো ভর্তি হতেও পারোনি। এবার তোমরা এতজন মেসেজ করেছো, কল করেছো, সেই জন্য আমরা কিন্তু আমাদের যে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিন থেকে আমাদের যে কোর্সের ভর্তিটা সেটাকে আবার ওপেন করে দিয়েছি। কিন্তু আমরা এই মাসের পর আর এনরোলমেন্ট নেব না। তার পিছনে একটাই রিজন যে আমাদের ফুল কোর্সে আমরা যেই জিনিসটা পড়িয়েছি সেটা কমপ্লিট করতে তোমার একটা সময়ের প্রয়োজন। তুমি যদি এখন এই জানুয়ারি মাসের এই টাইমেও ভর্তি হয়ে যাও তাহলে হয়তো তুমি এটাকে আরামসে, যদি তুমি একটু ভালো করে এফার্ট দাও, তুমি যদি একটু স্ট্র্যাটেজিক্যালি চলো, হ্যাঁ তোমাদেরকে কোর্সের মধ্যে সেটা বলে দেওয়া হবে যে কিভাবে কি পড়তে হবে না হবে, তো সেই অনুযায়ী যদি তুমি চলো তুমি নেক্সট আড়াই তিন মাসের মধ্যে কমপ্লিট করে নিতে পারবে, মানে ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের মধ্যে তুমি কমপ্লিট করতে পারবে। কিন্তু তুমি যদি এর পরে নিচ্ছ, ধরো নাও কেউ ফেব্রুয়ারি লাস্টে এসে এনরোল করছে, তার জন্য পুরো জিনিসটা কমপ্লিট করা পসিবল হবে না, তখন হয়তো তার জন্য ক্র্যাশ কোর্সে ভর্তি হওয়াটাই সুইটেবল হবে। অ্যান্ড আমাদের কোর্সে আমাদের একদম ক্লিয়ার মাইন্ডসেট যে আমরা চাই যে আমাদের কোর্স তো ভালো চলবেই, তার সঙ্গে সেই কোর্সটা যেন স্টুডেন্টের জন্য বেনিফিশিয়াল হয়, কারণ আলটিমেটলি স্টুডেন্টের বেটার হওয়াটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট বিষয়। তাই আমরা চাই না যে শুধুমাত্র আমাদের কোর্স সেল হতে থাকুক, সেই জন্য আমরা একটা নির্দিষ্ট সময়সীমা রাখছি যেখানে স্টুডেন্ট যাতে সেটাকে প্রপারলি কমপ্লিট করতে পারে। তাই আমাদের যে এই কোর্সের ভর্তি সেটা কিন্তু আমরা জানুয়ারির একত্রিশ তারিখের পর একদম বন্ধ করে দেবো। এই জন্য আমি তোমাদেরকে বলছি, যারা যারা এখন ভর্তি হওয়ার কথা ভাবছো ভাবছো যে প্রিপারেশন করবে, তোমরা আমাদের যে let's improve app সেখানে যেতে পারো। সেখানে গিয়ে আমাদের যে অ্যাভেঞ্জার্স ব্যাচ সেটাতে এখন সরস্বতী পুজোর অফারও দিয়ে দেওয়া হয়েছে তোমাদেরকে, যেহেতু আমরা ভর্তি বন্ধ করে দিয়েছিলাম এন্ড তারপর তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো, তো সেই ক্ষেত্রে এখানে এখন জাস্ট টু থাউজেন্ড রুপিসে তুমি সমস্ত কোর্স, মক টেস্ট সবকিছু পেয়ে যাবে, ঠিক আছে। আমি এখানে তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি যে কিরকম কি চলছে না চলছে। তো এখানে দেখো সমস্ত আপকামিং লাইভ ক্লাসগুলো রয়েছে, এখানে আমাদের যে বিভিন্ন রেকর্ডেড ক্লাসগুলো সেগুলো তোমরা পেয়ে যাবে। তার সঙ্গে এখানে তোমরা বিভিন্ন যে টেস্টগুলো, মানে এই যে আমাদের JENPAS UG two thousand twenty six এর মক টেস্ট সিরিজ, সেটাও এই ব্যাচের মধ্যে একদম ফ্রি অফ কস্টেই পাবে। এছাড়াও তোমাদেরকে এখানে আমাদের দু হাজার পঁচিশ সালের যে আরআইসি ছিল সেই আরআইসির অ্যাক্সেসও দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা কোয়েশ্চেন প্র্যাকটিস করতে পারবে। এছাড়া যারা যারা এইমস এর এক্সাম দেবে তাদের জন্য একটা এইমস এর রেকর্ডেড কোর্সও এখানে দেওয়া রয়েছে। তো সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, কিন্তু আমরা চাই যে এটাকে তোমরা প্রপারলি ইউটিলাইজ করো। তো সেই জন্য তোমরা যারা যারা JENPAS UG দু হাজার ছাব্বিশের প্রিপারেশন করবে ভাবছো, যদি তোমাদের মনে হয় যে তোমরা লেটস ইমপ্রুভের সাথে একটা বেস্ট গাইডেন্সের সাথে প্রিপারেশন করবে, তাহলে এখনই এনরোল করো, কারণ সময় কিন্তু এক এক করে যেতে থাকবে। প্রত্যেকটা দিন যখন যেতে থাকবে তোমার কিন্তু প্রিপারেশনের থেকে একদিন করে কমতে থাকবে। তাই সময়টাকে এফেক্টিভলি কাজে লাগাও। যারা আমাদের থেকে অলরেডি পড়ছো তারা একবার কমেন্ট করে জানিও যে তোমাদের আমাদের ক্লাসেস কেমন লাগছে না লাগছে, এন্ড তোমাদের বন্ধু বান্ধবীরা যদি আমাদের কোর্সে ইন্টারেস্টেড থাকে তাহলে তাদেরকে বলে দিও যে এই টাইমের মধ্যে এনরোল করে নিতে, কারণ এর পরবর্তী সময় কিন্তু আমরা আর কাউকে ভর্তি নেব না। হ্যাঁ, পরবর্তী সময় যখন ক্র্যাশ কোর্স আসবে সেটার ব্যাপার আলাদা, কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা আমাদের এই কোর্সের ভর্তি এখানেই বন্ধ করে দিচ্ছি। তো চলো, thank you so much, all the best সবাইকে। সবাই ভালো করে পড়তে থাকো এন্ড নিজের প্রিপারেশনটাকে একদম বেস্ট দিকে এগিয়ে নিয়ে যাও। All the best.